আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক বন্ধুগণ, দেশ বিদেশের যারা আমার এই ভিডিও দেখছেন আপনারা সকলেই দেখবেন। আমি অত্যন্ত চমকপ্রদ একটা জিনিস আপনাদেরকে দেখাতে চাচ্ছি। তা হলো, আজ থেকে চোদ্দোশো বছর আগে যে আপনারা শুনেছেন যে আরবের সমাজ ব্যবস্থা জাহেলি সমাজ ব্যবস্থা ছিল, সেই সমাজ ব্যবস্থায় তাদের নিজের কন্যা সন্তানকে জীবন্ত কবর দিত। আমি আজকে আপনাদেরকে সেই জীবন্ত কবর দেওয়ার জায়গাটা আমি আপনাদেরকে দেখাবো। আপনারা এখন দেখেন, এই যে যে ওয়াদি, যে ওয়াদিটা আপনারা দেখতে পাচ্ছেন, এখনও এটাকে ফাঁকা রেখেছে মক্কার ইয়ে সরকার, এটাকে ফাঁকা রেখেছে এই ওয়াদিটা। এটা হচ্ছে সেই আরবের জাহেলি যুগে নিজের কন্যা সন্তানকে জীবন্ত কবর দিত সেই জায়গাটা হলো এটে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, তো আপনারা সবাই দেখেন, যারা ওমরা করতে আসবেন তারাও দেখবেন, এখানে আসবেন। সেই চোদ্দোশো বছর আগের সেই ইতিহাস আপনাদের মনে পড়বে যে মক্কার জাহেলি সমাজ ব্যবস্থা কত নিষ্ঠুর ছিল যে তার নিজের কন্যাকে তারা জীবন্ত কবর দিত। একদম হারামের সাথে, নতুন হারামের সাথেই এবং পুরাতন হারামের সাথেই এই জায়গাটা। আপনারা যারা আসবেন এটা আপনারা দেখতে পারেন। জাহেলি সমাজ ব্যবস্থায় তার নিজের কন্যাদেরকে কিভাবে তারা মাটির নিচেই দাফন করত সেই জায়গাটা আপনারা সবাই দেখলেন ইনশাআল্লাহ।